নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি অন্যরকম রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এই এক কাপ ময়দা দিয়ে আমি কাশ্মীরি পনির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এই কাশ্মীরি পনির মায়াপুরে যে ভোগের প্রসাদ, সেই প্রসাদে দেয়া হয়। তো সেটা অনেকেই তখন বুঝতে পারেন না যে কিভাবে এইটা তৈরি করা হয়। তো সেটা পুরো একদম ময়দা থেকেই যে তৈরি হয়, তো সেই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এই ময়দাটার মধ্যে ময়দাটাকে আমি প্রথমে মেখে নেব। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আমি এখানে এক কাপ পরিমাপে নিয়েছি। এবারে আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা কম বেশি করে নিতে পারেন। এই ময়দার মধ্যে নুন আর তেল দিয়ে দিয়েছি। এরপর এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন ডোটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এরপরে এটাকে আমি খুব কম করে হলেও দু ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। খুব ভালো হয় চার ঘন্টা যদি রেস্টে রেখে দেওয়া যায়। তো এটা দু ঘন্টা আমি রেস্টে রেখে দিচ্ছি, তারপরে ফিরে আসছি। দেখুন দু ঘন্টা পরে আবার ফিরে এলাম। আর দেখুন ডোটা কতটা নরম হয়ে গেছে একদম দু ঘন্টা পরে। এরপর এটাকে আমি একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল। এবার এই ময়দাটাকে ভালো করে এইভাবে চটকে নিতে হবে। খুব ভালো করে এইভাবে ময়দাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে দেখছেন সাদা সাদা জল বেরোচ্ছে, এই জলটা এই যে দেখুন এখন তো সাদা সাদা জল বেরোচ্ছে। এবার এই জলটা যতক্ষণ না সাদা একদম পরিষ্কার জল বেরোয় ততক্ষণ পর্যন্ত এই ময়দাটাকে এই একই রকমভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে। তো এই জলটা আমি ফেলে দিয়ে আবার একটু জল দেবো। দেখুন এই জলটাকে ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে আমি আবার একটু জল দেবো।
এইভাবে আমি চটকে চটকে তিন চারবার করে ধুয়ে নিতে হবে, মানে যতক্ষণ এই জলটা সাদা একদম ধপধপে সাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে, মানে সাদা বলতে কি এখনও সাদা, কিন্তু সেটা সাদা নয়, পরিষ্কার জলটা হবে। এই সাদা
জীবনে হয়নি।
কতটুকু হয়ে গেল। দেখুন চার পাঁচবার ধোয়ার পরে এই দেখুন এরকম হয়েছে, এটা সেই প্লাস্টিক প্লাস্টিক মতো হয়ে গেছে। এরপর যা দেখুন জলটাও বেশ পরিষ্কার হয়ে গেছে। এরপর আর এটাকে আমি ভালো করে তুলে আর এইভাবে ছেঁকে নেব, যা জলটা আছে জলটাকে বাইরে বার করে নেব। কতটা মাখা ছিল কতটুকু হয়ে গেল দেখুন। এরপর এখান থেকে এই ছোট্ট ছোট্ট এরকম লেচির মতো করে আমি ছিঁড়ে নেব। একদম পুরো প্লাস্টিকের মতো হয়ে গেছে এটা।
দেখুন, এটাকে হাত দিয়ে ছিঁড়ে আমি ছোটো ছোটো এরকম লেচির মতো করে করে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল।
হলুদ।
তেলটা গরম হয়ে গেছে। আর এই যে ময়দার টুকরো, ময়দাটাকে আমি যে টুকরো টুকরো করে রেখেছিলাম, এগুলোকে আমি এবারে এই তেলের মধ্যে ভেজে নেব।
লটকে আছে। আগে তেলটা গরম করতে হবে।
দেখেছো ফুলে কত বড় বড় হয়ে গেল। হ্যাঁ, কত টুকরো টুকরো দিয়েছিলাম আর কত বড় বড় হলো ফুলে।
ওগুলো ভাবছিলাম দেখাবো আর কি।
ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি।
অন করে দাও দেখি।
দেখেছো কতটা বড় হয়ে গেছে ফুলে। এই দেখুন কত কত কম কম ছোট ছোট দিয়েছিলাম আর ফুলে কত বড় বড় হয়ে গেছে।
ক্যামেরাটা চলে।
কি সুন্দর লাগছে দেখতে। ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি এটাকেও তুলে নিচ্ছি। দেখুন এগুলো তো আমি সাদা তেলে ভেজে নিলাম, কিন্তু তরকারিটা বানাবো আমি বা রেসিপিটি বানাবো আমি সর্ষের তেলে। তা আপনারা যদি কেউ পছন্দ করেন সাদা তেলে, সাদা তেলেও বানিয়ে নিতে পারেন। তা আমি সর্ষের তেলে বানাবো বলে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর এই হচ্ছে জয়িত্রী। এগুলোকে আমি ফোড়নের মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
দেখুন আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো, তার সাথেই দিয়ে দিচ্ছি একটু আদা আর লঙ্কা বাটা। এই আদা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এগুলো আলুর সঙ্গে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেবো। তো আগেই প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এগুলো সব আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা খুব ভালো করে ভাজা না হওয়ার জন্য বা কষে নেওয়ার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত মশলাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আলুটাকে আমি চাপা দিয়ে দিয়ে ভেজেছিলাম বলে দেখুন আলুটাও আমার ভালো করে সেদ্ধ হয়ে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ওই জলটা দিয়েও আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মশলাগুলো দেওয়ার পরে এটা খুব ভালো করে ফুটে গেছে। আর আলুগুলো চাপা দিয়ে দিয়ে ভেজেছিলাম বলে দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এই যে আমি পনিরের যে ধোকা, এই ময়দার যে পনিরগুলো তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এই ময়দার পনিরগুলো দিয়ে আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের সুস্বাদু একটা নিরামিষ রেসিপি। যারা নিরামিষ পছন্দ করেন তারা এই ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। পনিরগুলো, ময়দার পনিরগুলো মানে ফুটে গিয়ে আরও কত বড় বড় হয়ে গেল দেখো।
কি সুন্দর লাগছে দেখতে। দেখুন, ময়দার পনিরগুলো দেওয়ার পরেও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে এই কেটে রাখা ধনে পাতা। তো এখন ধনে পাতা পাওয়া যাচ্ছে বলে ধনে পাতা দেওয়া হচ্ছে। এই পর্যায়ে যারা মিষ্টি পছন্দ করেন তারা অল্প একটু মিষ্টি দিয়ে দিতে পারেন, কিন্তু আমি মিষ্টি দিচ্ছি না। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটু শুকনো। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের ময়দার পনির রেসিপিটি। এটাকে এবারে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ময়দার পনির রেসিপিটি। আজকের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যারা নিরামিষ পছন্দ করেন তারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর যারা যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু সবসময় আমিষ খেতে ভালো লাগবে না, একবার হলেও নিরামিষ তাদের খেতে ইচ্ছে করবে। তো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।